আসসালামু আলাইকুম। ইসলামের ভিত্তি পাঁচটি যখন বলা হয় তখন এটা দিয়ে শুধু পাঁচটি ভিত্তি বুঝতে হবে, অন্য কিছু নয়। এখানে যেমনটি বলা হয়েছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসি, পাঁচটি বিষয়ের উপরে ইসলামের ভিত্তি, বুনিয়াদ। লক্ষ্য রাখবেন যে এটা শুধু বুনিয়াদের কথা বলা হয়েছে, সম্পূর্ণ ইসলাম বলা হয়নি। বুনিয়াদ। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমাতুত তাইয়্যিবা, এটি হলো প্রথম ভিত্তি, এক নম্বর ভিত্তি। দুই নম্বর ভিত্তি হলো ওয়া আকিমিস সালাতা, সালাত কায়েম করা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার পরে একটা লোক মুসলিম হয়ে গেল। এখন তার দ্বিতীয় যে কাজটি হবে সেটি হলো নামাজ কায়েম করা, নামাজ পড়া। ওয়া ইতাইজ যাকাতা, যাকাত দেওয়া। তৃতীয় যে কাজটি হবে, যদি ফরজ হয় তার উপরে যাকাত, তাহলে সে যাকাত দিবে। তৃতীয় কাজটি হলো ওয়াল হাজ্জি, যদি হজ ফরজ হয় তাহলে তাকে হজ করতে হবে। আর রোজা ফরজ হলে তার উপরে রোজা করতে হবে তাকে। আসামি রামাদান। এই পাঁচটির কোনো একটি যদি কেউ ইচ্ছাকৃতভাবে বাদ দেয় তাহলে সে আর ইসলামের বুনিয়াদ লাভ করলো না, সে আর মুসলিম হলো না। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ না বললে সে তো এমনিতেই মুসলিম হবে না, তার আমল নামার যে খাতা সেই খাতাই খোলা হবে না, রেজিস্টার নাই তার। কোথাও ভর্তি হতে হলে যেমন রেজিস্টারে নাম উঠাতে হয়, তেমনি ইসলামে ঢুকতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে তারপর ঢুকতে হবে ইসলামে। এর পরের যে চারটি ভিত্তির কথা বলা হয়েছে, চারটি বুনিয়াদের কথা বলা হয়েছে, এই চারটি বুনিয়াদ অবলম্বন করে ইসলামের অন্যান্য কাজকর্ম করতে হবে। যারা প্রশ্ন তুলছেন যে এই পাঁচটি কি সব, তারা এই হাদিসটি বোঝেননি। সব তো বলা হয়নি, বলা হয়েছে বুনিয়াদ।
এ কথায় কি সব বলা হলো? হলো না তো। আল্লাহ পাক বলেছেন তোমরা মোমেনকে বিয়ে করো, মোমেন নারী বা মোমেন পুরুষকে বিবাহের বিবাহ বন্ধনে আবদ্ধ হও। মোমেন নারী মোমেন পুরুষের সাথে বিবাহ বিয়ে করবে, মোমেন পুরুষ মোমেন নারীর সাথে বিয়ে করবে। এটাকে বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে না। আল্লাহ পাক মাপে কম করতে নিষেধ করেছেন, বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে না। আল্লাহ ন্যায় বিচার করতে বলেছেন, বাদ দেওয়া যাবে না। কোনো কিছু এর কোনো কিছুই বাদ দেওয়া যাবে না, সবই করতে হবে। কিন্তু এই পাঁচটির কোনো একটি বাদ দিলে সে ইসলামের ভিতরেই থাকবে না। একটা লোক চুরি করেছে, সে কি কাফির হয়ে যাবে? কাফির সে হবে না, তার হাত কাটা যাবে। চুরির ওই আয়াতে আপনারা দেখুন, সেখানে তার হাত কেটে দিতে বলা হয়েছে, সে যে কাফির হয়ে যাবে এই কথা কিন্তু বলা হয়নি। সে পাপ করেছে। যে লোকটি জেনা করলো সে লোকটি ইসলামের ভিতরেই আছে, সে মুসলিম, কিন্তু জেনাকার, তার শাস্তি হবে, জেনার শাস্তি সে পাবে, কিন্তু তাকে কাফির বলা যাবে না। যে লোকটি মাপে কম দিয়েছে সে পাপী, তার শাস্তি হবে, কিন্তু তাকে ইসলামের বাইরে বের করে দেওয়া যাবে না, বলা যাবে না যে সে মুসলিম নয়, এই কথা বলা যাবে না। আহলে কোরআন নামে কথিত একটি দল, যারা কোরআনের অনুসরণ আসলে করে না, বাইবেলের মতো কোরআনকে শুধু পঠন পাঠনের মধ্যে সীমিত রাখতে চায়, আর কোনো কাজ করতে চায় না, তারা এই হাদিসের বিরোধিতা করে। তারা বলে যে এই হাদিসটি জাল, এই হাদিসটি ভুয়া, এটি কোরআনের সাথে মেলে না। কেন আল্লাহ পাক তো আরো অনেক কিছু করতে বলেছে, এই পাঁচটার মধ্যে সীমিত করবো কেন আমরা ইসলামকে? কিন্তু আপনারা আবার দেখুন এটি কি বলা হয়েছে, বুনিয়াদের কথা বলা হয়েছে। এই যে এখানে দেখুন বুনিয়াদ, বুনিয়াল ইসলামী, ভিত্তির কথা বলা হয়েছে। এটা বলা হয় না যে আল ইসলাম, তা বলা হয়নি। আল ইসলাম খামসি এ কথা বলা হয়নি, বলা হয়েছে বুনিয়াদ, বুনিয়াল ইসলামী। এটা মনে রাখতে হবে, বুঝতে হবে। তারা না বুঝে চিল্লাচিল্লি করছে, না বুঝে কথা বলছে, অথবা মানুষকে ইচ্ছা করে ভুল বুঝাচ্ছে। এদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।